ঢাকায় প্রায় তিনশো ভবন ঝুঁকিপূর্ণ বলেছেন কে? রাজউক চেয়ারম্যান। তিনি বলেছেন যে বর্তমানে ঢাকার শহরে তিনশো ভবন আছে যেগুলো ঝুঁকিপূর্ণ এবং এই ঝুঁকি এড়াতে তিনি সবাইকে সমন্বিতভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এবং এককভাবে এটি যে সম্ভব না সেটির উপরও তিনি গুরুত্ব দিয়েছেন। মূলত গত শুক্রবারে এক যে শুক্রবারে যে ভূমিকম্পটি হয় তারপর থেকেই কিন্তু সরকার চিন্তা করেছে যে যে ঝুঁকিপূর্ণ ভবনগুলো রয়েছে সেগুলো চিহ্নিত করার জন্য, এবং সেই চিহ্নিত করার পরেই কিন্তু রাজউক চেয়ারম্যান তিনি এই বিষয়টি আজকে তিনি উল্লেখ করেছেন যে ঢাকা শহরে প্রায় ঝুঁকিপূর্ণ রয়েছে তিনশো ভবন। আর আপনি একবার চিন্তা করেন যে এই তিনশো ভবন যদি একবার কোনো ক্ষতিগ্রস্ত হয় বা বিধ্বস্ত হয় বা কোনো ধরনের বিপর্যয় ঘটে, সেক্ষেত্রে কত মানুষ আসলে হতাহত হতে পারে। তো এই বিষয়টা আসলেই এখন উদ্বেগজনক এবং এই বিষয়টাকে সরকার মাথায় নিয়ে কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে সরকার একটি মিটিংয়ে বসছে যে করণীয় কী, এই করণীয় বিষয় নিয়ে সরকারও চিন্তা করছে।